সেনাপ্রধান প্রচন্ড প্রেশার আছেন কিন্তু সেনাবাহিনী থেকে। আমাদের কি ঠেকা পড়ছে? বক্তব্য শুনেন, আমরা সেনাবাহিনী, আমাদের কাজটা কি? রিক্রুটমেন্ট নিয়ে এসে দেশের সার্বভৌমত্ব প্রতি আমরা, আমাদের কাজ হলো দেশকে রক্ষা করা। আমাদের কাজ সিভিল প্রশাসন রক্ষা করে না। 160-70 পেয়ে যেতে পারে, তারা পেয়ে যেতে পারেন। এবং এই অবস্থা দেখেন, গ্রামগঞ্জে কিন্তু জামাত সব জায়গায় কিন্তু তার অবস্থান একেবারে সঠিক করে ফেলেছে। তার চেয়ে বড় পরিচয়টা কি? বড় পরিচয় হচ্ছে সততা, দক্ষতা, নিষ্ঠা, নিয়মানুবর্তিতা। এবং
ডক্টর সাইদ, আপনি কি আসলেই মনে করেন জামাত 170 আসন পেতে পারে?
না, আমি সেটা মনে করছি না, বলছি কেউ কেউ বলছে
যে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে যে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, সেটা অর্ধেক সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এমন সময় যখন আওয়ামী লীগ 13 তারিখ থেকে লকডাউন ঘোষণা করেছে। যদিও এসব লকডাউন, শাটডাউন, বাংলা ব্লক এগুলো জুলাই আন্দোলন থেকে নেওয়া, জাহাঙ্গীর কবির নানক ঘোষণা দিয়েছেন যে এরকম লকডাউন, শাটডাউন। এখন আওয়ামী লীগ চেষ্টা করবে অবশ্যই দেশে একটা অস্থির পরিস্থিতি করার জন্য, যেহেতু তাদেরকে নির্বাচনটা হচ্ছে। এখন এমত অবস্থায় আসলে এই সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে ফিরিয়ে নিয়ে কি আসলে আওয়ামী লীগকেই সুযোগ করে দেওয়া হলো? যদিও তারা বলতেছে যে সেনাবাহিনীর এই সদস্যদের বিশ্রাম দরকার বা নির্বাচনের ট্রেনিং দরকার, তো সব মিলিয়ে আপনি আসলে কি মনে করেন?
ব্যাপারটা খুবই জটিল। দেখেন, এমন একটা ঘটনা ঘটছে, কারণ প্রধান উপদেষ্টা বলেছেন যে 12 তারিখ, এই যে বলেছেন যে আপনারা দলগুলো একমত হতে পারেন কিনা দেখেন, 12 তারিখ মতো সময় দিলাম। 12 তারিখের পরে তিনি মুখ খুলবেন যে গণভোট কখন হবে, আদৌ হবে কিনা, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে চূড়ান্ত বিশ্লেষণ তিনি করবেন। তাহলে দেখা যাচ্ছে দলগুলো এখনো ঐক্যমত্য পজিশন আসে নাই। কিন্তু এখানে গভীরভাবে দেখেন যে এত আন্দোলন হলো, এত রক্ত পড়লো, গণতন্ত্র কোথায় গেল? গণতন্ত্র আসে নাই তো। তার মানে বাংলাদেশের প্রধান সমস্যা রাজনৈতিক দলগুলো। এই দলগুলো কখনো কোনো বিষয়ে ঐক্যমত্য পোষণ সেভাবে করতে পারেনি, জাতীয় জরুরি প্রয়োজন এক হতে পারেনি। মাঝে মাঝে দোষ দেওয়া হচ্ছে কাকে? সামরিক বাহিনীকে। সামরিক বাহিনী কি করতে পারে বলে? এরা তো আসে নাই, আমরা তাদেরকে বাধ্য করেছি। আবার তারা আসার পরে দেখা যাচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডে জড়ায় গেছে, আবার তারা বিচারের মুখোমুখি হচ্ছে। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতি কিন্তু সামরিক বাহিনীর ভিতরে কিন্তু চরম অসন্তোষ দেখা দিচ্ছে যে আমরা সিভিল প্রশাসনে গেলাম, আমাদেরকে ওয়ার্ক করা হলো, আবার আমাদের কাজ করা হলো, এবং ফিরে আসলাম, কিন্তু আমরা বিচার মুখোমুখি হয়ে গেলাম। নেতিবাচক সেন্টিমেন্ট কিন্তু পড়ে গেছে। কিন্তু এটা কিন্তু বর্তমান সেনাপ্রধানের জন্য একটা বিরাট, একটা বলতে পারেন একটা চ্যালেঞ্জ। ঠিক এই অবস্থার ভিতরে দিয়ে নির্বাচন ঘোষণা দিলেন, আগামী ফেব্রুয়ারি মাসে হবে, ভালো কথা। বিভিন্ন দল তার মনোনয়নপত্র পেশ করতেছেন। এখন দেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সুবিধা না। ঠিক এই স্টেজে সিভিল প্রশাসনে এখন আমরা দেখছি পুলিশ বাহিনী, আনসার, বিডিবি, এরা কিন্তু তৎপরতা না, তারা এখনো সেভাবে কাজ করার মতো উৎসাহী না বা কর্মঠ না, অথবা তারা সেই সুযোগ পাচ্ছে না, বিভিন্ন কারণ হতে পারে। এরকম একটা ভঙ্গুর অবস্থা যদি সামরিক বাহিনী 50% চলে যায়, তার মানে 50% অবস্থা কিন্তু কিছুটা হলেও কিন্তু বেসামাল হয়ে গেল। কোন সময়টা? যখন নির্বাচনের সামনে আসলো। তাহলে দেখা যাচ্ছে কেন এটা হচ্ছে। এই যে জামাত ইসলাম বলতেছে কি, তারা 11 তারিখে সারা বাংলাদেশ থেকে লোক আসবে ঢাকায়, বিরাট মিছিল করবে। কেন করবে? তাদের 5 দফা দাবি। এই যে 5 দফা দাবি, যেখানে উভয় পরিষদে পিআর থাকবে তারা বলেছে, এবং জুলাই সনদ পাশ করতে হবে, এবং 14 দলকে ব্যান করতে হবে। আবার সেই একই কথা আসতেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এত বড় চ্যালেঞ্জ, সেখানে একাধিক মুসলিম দল এক হয়েছে, এবং জামাত ইসলামের যিনি আমির, নায়েবে আমির আবু তাহের বলেছে, আব্দুল্লাহ আবু তাহের, যে সোজা আঙ্গুল ঘি না ওঠে তা আঙ্গুল ব্যাখ্যা করে দেবো।
আব্দুল্লাহ মামা তাহের।
খেয়াল করবেন কিন্তু এত বড় কথা কিন্তু বাংলাদেশের রাজনীতি এই পর্যন্ত কোনো দল বলে নাই। এনসিপি অনেক কথা বলেছে, তো আমরা তো মনে করেছিলাম তাদের বয়স্ক অনেক কিছু বলে, আন্দোলনে ছিল, একটা খুব আছে, প্রাপ্তি ব্যাপার স্যাপার আছে। কিন্তু জামাত ইসলাম যখন বলে যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করে দেবো, it means পানি অনেক দূর ঘুরে গেছে। কিন্তু এই জামাত ইসলাম কিন্তু সেই জামাত ইসলাম না, এরা কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে গ্রাসরুট লেভেলে কিন্তু তাদের অবস্থান অনেক, তারা সিস্টেমেটিক ক্যাডার ভিত্তিক দল কিন্তু। এবং তারা যখন মিছিল করে, এই ঢাকা দুটা মিছিল করে, দুইটা দেখলাম দুইটা নির্বাচন এলাকায় শত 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 মোটর সাইকেল, এবং সাইকেলে শুধু না, এত সুশৃঙ্খল তারা করলো যে কোনো পথচারী কোনো অসুবিধা নেই। এগুলো দেখার বিষয়। কিন্তু জামাত চাচ্ছে নিজেদেরকে আদর্শ মডেল হিসেবে দাঁড় করাতে, সততা, দক্ষতা, কর্ম সবকিছুতে, এবং পাশাপাশি চাচ্ছে দেশের পরিবর্তনের সাথে জামাত ইসলাম মনে করতেছে তাদের ভাগ্য জয় আছে, এবং তাদের একটা বিশ্বাস নির্বাচনে তারা বিজয়ী হবে, তাদের বিশ্বাস। এবং এই বিশ্বাসকে ইতিমধ্যে কিছু কিছু ইউটিউবার, বিখ্যাত ইউটিউবাররা এই বিশ্বাসকে আরো গাঢ় করে দিচ্ছে কিন্তু। অর্থাৎ 160-70 পেয়ে যেতে পারে, তারা পেয়ে যেতে পারেন। এবং এই অবস্থা দেখেন গ্রামগঞ্জে কিন্তু জামাত সব জায়গায় কিন্তু তার অবস্থান একেবারে সঠিক করে ফেলেছে। তার চেয়ে বড় পরিচয়টা কি? বড় পরিচয় হচ্ছে সততা, দক্ষতা, নিষ্ঠা, নিয়মানুবর্তিতা। এবং
ডক্টর সাইদ, আপনি কি আসলেই মনে করেন জামাত 170 আসন পেতে পারে?
না, আমি সেটা মনে করছি না, বলছি কেউ কেউ বলছে। আমি যেটা মনে করি জামাত নিঃসন্দেহে আগের চেয়ে অনেক বেশি সিট পাবে এবং পাবে, কিন্তু জামাতের সংখ্যা আছে। কিন্তু সে মনে করতেছে আমি যত ভাবতেছি আমি হয়তো এত সিট পাবো না, হয়তো 70টা পেতে পারি, 80টা পেতে পারি, কথার কথা 50টা পেতে পারি। এবং তিনি কৌশলে যে কাজটা করতেছে, যদি পিআর সিস্টেম চালু করা যায় সেই ক্ষেত্রে জামাতের সিট কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ পিআর সিস্টেমে কিন্তু কোনো ভোটই বাদ যাবে না। জামাতের সমষ্টিগত ভোট অনেক, কিন্তু সেই ভোটগুলো যদি নির্বাচনী কনস্টিটিউয়েন্সি নিয়ে যান, দেখা যাবে অনেক জায়গায় সে মাত্র 5,000 ভোটের জন্য সে ফেল করেছে, কিন্তু ভোট তো পেয়েছে সে। কিন্তু পিআর সিস্টেম হলে কি হবে, এই ভোটটা কাউন্টার হয়ে যাবে। সেই জন্য তার আন্দোলনটা তীব্র এবং তার বিশ্বাস যদি পিআর সিস্টেম আনা যায় এবং যদি 14 দলকে ব্যান করা যায় বা তার দাবিগুলি মানা যায়, গণভোট আগে করা যায়, সেই ক্ষেত্রে তিনি সময়ও পাবেন, কাজও করতে পারবেন এবং লক্ষ্যে পৌঁছতে পারবেন। এটা তার বক্তব্য। এখন জামাতের হুমকি খেয়াল করবেন, 11 তারিখে, 13 তারিখে দেখা যাচ্ছে আওয়ামী লীগ নিজে একটা অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে। এর মধ্যে কি হলো, 50% আইন শৃঙ্খলার দায়িত্ব ছিল সেনাবাহিনী, তারা চলে গেল। ওই জায়গাটা কে আসলো? পুলিশ। এই পুলিশ কারা? এই পুলিশ তো নতুন তৈরি করতে পারেন নাই, এরা তো শেখ হাসিনার আমলের লোক। এই থানা থেকে ওই থানায় গেছে, এই তো আর কিছু না। আর নতুন করে যে রিক্রুটমেন্ট তো করেন নাই, এই রিক্রুটমেন্ট যেহেতু করা হয়নি সেক্ষেত্রে ধরে নেবেন যে নতুন বোতলে পুরাতন মদ আসতেছে, কোনো লাভ নেই, ঘটনা একই ঘটবে। সুতরাং আমি মনে করি এই অরক্ষিত অবস্থায় নির্বাচন খুবই চ্যালেঞ্জিং। ইতিমধ্যে শ্রীলঙ্কায় কিন্তু একজন লাশ পড়েছে, নির্বাচন কেন্দ্র করে লাশ পড়েছে, আরো অনেক যে গন্ডগোল হচ্ছে, মিছিল হচ্ছে। আপনি যদি গ্রাম ঘোরেন প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে। কিন্তু এই প্রতিবাদটা কেন হচ্ছে? কারণ নির্বাচন মনোনয়ন যেটা ঘটেছে 3 মাস আগে, আর একটা ভুল করেছে বিএনপি। ভুলটা কি করেছে? তফসিল ঘোষণার আগে কিন্তু সে নির্বাচনটা ক্যান্ডিডেট করে ফেলেছে। এটা ছিল বিএনপির পক্ষে, অনেকে বলবেন বিএনপি তার ঐতিহাসিক কাজ করেছে, আমি মনে করি না, ঐতিহাসিক ভুল করেছে।
তাহলে 3 মাস যদি আপনি নমিনেশন দিয়ে দেন, দলের ভিতরে যে বিশৃঙ্খল পরিবেশটা আসবে সেটা রোধ করতে পারবেন না।
কিভাবে?
আর যারা মনে করেন 3 মাস হলে দল ঠিক হয়ে যাবে, স্থিরতা চলে আসবে, সমস্যা থাকবে না, তারা যে দেশে আসবে সব ঠিক আছে, দুইটা মতবাদ পাশাপাশি চলতেছে। কিন্তু এটা আমি মনে করি এত তাড়াতাড়ি নমিনেশন তো ঠিক হয়নি। আবার নমিনেশন দিতে যে যারা নতুন পুরাতন সমন্বয় সাধন করছে, 83 জন এসেছে পূর্ণ বলতে পারেন তরুণ, এটা ভালো লক্ষণ, তরুণরা তো আসতে পারি। এখন এটা যদি মেনে নেন সেক্ষেত্রেও কিন্তু কথা আছে। জামাত ইসলাম তো নমিনেশন দিয়ে রাখছে, তার তো সমস্যা নেই, কারণ তার সুবিধা হলো ক্যাডার ভিত্তিক দল, তাদের মধ্যে কিন্তু নমিনেশনের বিরোধিতা নাই। এইদিকে আবার এনসিপি কি বলেছে, যারা বঞ্চিত তারা চলে আসেন আমার কাছে। কে বলছে? নাহিদ, উনি বলতেছে। বিএনপি কে নিয়ে কিন্তু খেলা হচ্ছে, বিএনপি কোন প্যাচে পড়ছে বোঝা মুশকিল। আমার সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝি যে এত তাড়াতাড়ি বিএনপি উচিত হয় নমিনেশন ঘোষণা করা। এটা যে বা যারা বুদ্ধি দিয়েছেন তারা হয়তো তাদের ভিন্ন দর্শনতে দিয়েছেন, কিন্তু আমার মনে হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া চেয়ারম্যান, তাদের উচিত ছিল এগুলোকে আরো গভীর বিশ্লেষণ করা। আমার বিশ্লেষণ কিছু আসে না, কিন্তু দল তারা চালায়, কিন্তু আমি বাড়িতে মনে করতেছি এটা এই মুহূর্তে ঠিক হয়নি, এটা হচ্ছে বিশৃঙ্খলাকে জায়গায় দিল। কিন্তু এখন মনে করেন যদি জামাত ইসলাম, 5 দল, আওয়ামী লীগ, আবার পুলিশের বলতে পারেন অটোমেটিক স্থগিত চলে আসছে, এবং এই যে 50% আর্মি চলে গেলেন, এখানে পুলিশ আসবে, পুলিশ যদি আর্মির মতো কাজ করতে না পারে, তারা যদি সমঝোতা কম্প্রোমাইজ চলে আসে, সেক্ষেত্রে সমস্যা আরো। কাজে নির্বাচনে নিঃসন্দেহে হানাহানি হবে, মারামারি হবে, এবং ব্যালট বাক্স ছিনতাই হবে না, গ্যারান্টি কে দিবে? কেউ দিতে পারবে না। কারণ
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তো বললো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত কোর স্ট্যান্ডিং কমিটি বলছে যে এখন সেনাবাহিনী উঠিয়ে নিলেও আসলে সমস্যা হবে না, যদিও এই রিকোয়েস্টটা সেনাপ্রধান করেছেন 50% উঠে নেওয়ার জন্য, বা তারা বলতেছেন সমস্যা হবে না।
ব্যাপারটা কিন্তু তা না, ব্যাপারটা হচ্ছে সেনাবাহিনীকে চলে যেতেছে সেনাবাহিনীর জন্য। সেনা প্রধান প্রচন্ড প্রেশার আছে কিন্তু সেনাবাহিনী থেকে। আমাদের কি ঠেকা পড়ছে বক্তব্য শুনেন, আমরা সেনাবাহিনী, আমাদের কাজটা কি? রিক্রুটমেন্ট নিয়ে এসে দেশের দেশ সাথে আর দেশের সার্বভৌমত্ব প্রতীক আমরা, আমাদের কাজ হলো দেশকে রক্ষা করা। আমাদের কাজটা সিভিল প্রশাসন রক্ষা করে না। কেন আমরা বিতর্কিত হবো? কেন সেনাবাহিনীর লোকেরা সিভিল প্রশাসন আইসা তাদের সাথে মিশে তারাও তো পলিউটেড হয়ে যাচ্ছে, বিতর্কিত হয়ে যাচ্ছে, কে দায়িত্ব নেবে? যেহেতু সেনাবাহিনীর ভিতর থেকে বিক্ষোভ এসেছে, ওই জন্য হয়েছে, not that যে ডক্টর ইউনূস প্রশাসন চাইছে তা না, এখন চাইলে হবে না কিন্তু, কারণ ব্যাপারটা কিন্তু সেনাবাহিনীর সাথে কিন্তু সিভিল প্রশাসনের একটা গ্যাপ হয়ে গেছে। এমন একটা সময় এলো আসলো যখন বলার কিছু নাই। এখন চিন্তা করে দেখো, যেখানে প্রচুর আর্মস চলে গেছে, প্রচুর আর্মস চলে গেছে মানুষের হাতে, ওই 5ই অগস্টের পর থেকে আর্মস চলে গেছে, এগুলো উদ্ধার করা হয়েছে। তারপর দেখেন এখন বাংলাদেশে বর্ডার ওপেন, ওপেন বর্ডার, যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে, কিন্তু মানুষ এপার যাচ্ছে ওপার আসতেছে। এই যে অরক্ষিত অবস্থায় বলতে সব ঠিক আছে, কি ঠিক আছে? এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা অত্যন্ত ভালো লোক, ভদ্র, নম্র, বিনয়ী, এবং তিনি যেহেতু সৎ, তিনি সবাইকে সৎ মনে করেন, ভালো মনে করেন, এটা তার বৈশিষ্ট্য। কিন্তু তিনি তো জানেন পুলিশের জন্ম হয়েছে কেন? জন্ম হইতেছে দুষ্ট এবং শিষ্টের পালনের জন্য, পুলিশ দরকার ছিল না। এখন সেক্ষেত্রে এখন আমি যেটা মনে করতেছি, সংকট ঘনীভূত হচ্ছে, এবং এই ঘনীভূত সমস্যার মধ্যে আরেকটা সংকট আসতেছে সামনে।